এটা তিন থেকে চার, এটা দুই থেকে তিন। Good morning everyone, life এক্সপ্লোরারে সবাইকে আরও একবার স্বাগত। তো সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করতেই পারিনি, একে তো শরীরটা খারাপ, হ্যাঁ তার জন্য কোনো রকমের ভিডিও আমি শুরু করতে দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপরে মিস্ত্রি এসেছিলো, মানে পাইপ লাইনের মিস্ত্রি। কি বলতো, আমাদের রান্নাঘরের কালকে রাত্রির থেকে হঠাৎ মানে রান্নাঘরের যে কলটা ছিল সে কলটা মানে ঢিলা হয়ে গেছিলো আর কি, প্যাচটা কেটে গেছিলো। এই যে এই কলটা দেখতে পাচ্ছ, এই কলটা, তো এই কলটাকে আবার চেঞ্জ করা হলো, পুরো জল পেরিয়ে যাচ্ছিলো। আবার রাত্রিবেলা কাকুকে ফোন করছি যে কাকু এই অবস্থা হয়েছে কলটা। তারপরে বাথরুমে যেহেতু হ্যান্ড শাওয়ার ছিল না, তো তার জন্য খুব মানে অসুবিধা হচ্ছিলো আর কি। তো সেগুলো সব লাগিয়ে টাগিয়ে দিয়ে গেছে আজকে সকালবেলা। তাই সকালবেলা থেকে কোনো রকমের ভিডিও আমি স্টার্ট করতেই পারিনি। তো চলো, এখন বাজে দুপুর একটা, এখন ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে পুরো প্লেন খাওয়া দাওয়া হবে, আলু ভাতে ডাল আর ডিম ভাজা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল সেই যে তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি, কারণ আমি সময় পাইনি। কোনো রকম ধরে রান্না বান্না করেছি, খেয়েই বেরিয়ে গেছি আমরা। চলো যাওয়া যাক। আকাশে উঠেছে খুব জোর মেঘ, যখন তখন নেমে যাবে বৃষ্টি। কি হলো, কি হয়েছে? জুতোটা খুলে গেছে? দিকে দোকান পাট বসে গেছে একদম। আর কটা দিনই বা আছে পুজোর, আমরাই দেরি করে এখন শপিং করছি, কিছুই তো হয়নি শপিং এর। সবাই কিনে নিয়ে চলে গেছে, লাস্টে যেগুলো পড়ে থাকবে সেগুলো আমরা কিনবো। এই যে চলে এসছি আমরা বাজার কলকাতা। ভেতরে যাওয়া যাক, কি মার্কেটিং করা যায় দেখা যাক। চলো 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 চলো, অনেক কালেকশন এসছে। চার, এটা তিন থেকে চার, এটা দুই থেকে তিন। এতক্ষণ ধরে খোঁজার পরে পছন্দই হচ্ছে না, পছন্দই হচ্ছে না, আলটিমেট নেওয়া গেছে। এখন যাচ্ছি ওর পাপার জন্য কিছু নেব। এই যে ননির পাপা দেখছে এখন। হ্যাঁ, ডবল ডবল এক্সেল নাও না, তুমি তো রোগা হয়ে গেছো তাই না? খুব রোগা হয়ে গেছো তুমি। এটা হচ্ছে জেন, আমার কিচ্ছু পছন্দ হয়নি, এখন বিল করছি। এই যে লাইনটা দেখো কিরকম, এদিকে ভিড়টা দেখো। একটা কুর্তিও পছন্দ হয়নি, কোনো ড্রেস একটা পছন্দ হয়নি। দেখি এম এম বাজারে যাই একবার, যদি পছন্দ কিছু হয়। আমার বরকে আমার স্কার্টের জন্য চুজ করতে দিয়েছি, দেখি কোনটা কোন স্কার্টটা বের করে, বার করো তাড়াতাড়ি। আর এদিকে আমার মেয়ে দেখো কি করছে, এই যে ঘোরাচ্ছে পুরো। এখানে আমরা আমরা চলে এসেছি এম বাজার। এম বাজার এখন দেখছি কি পাওয়া যায়। সবুজ বের করেছে, সবুজই পছন্দ। যাই হোক, আচ্ছা ঠিক আছে ওইটা। আর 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 কি আছে ওইখানে? তো অনেক কটা ভালো ভালো রয়েছে দেখো।
আমি এত কিছু ধরে নিয়ে আমি
আচ্ছা দাও আমাকে, নাও দেখো যাও। একটা গ্রাউন্ড টাইপের তো নিয়ে নিয়েছি, ওই জন্য ও বলছে যে অন্য কিছু নাও, স্কার্ট টপ নিয়ে নাও। চুজ করছে, ভোর হয়ে যাবে বুঝলে তো। দেখি আমি দেখি। বাড়ি চলে এসেছি এই মাত্র, তোমাদের দেখিয়ে দিই কি কি শপিং করলাম। মানে অনেকদিন বাদে শপিং করেছি, আর এতটা ভিড় যে বলার নয়। এক বেশি কথা বলবো না, শপিংটাকে তোমাদের দেখিয়ে দিই আগে কি শপিং করেছি। এইটা ননির পাপা কিনেছে ননির জন্য। হ্যাঁ এটা আনবক্সিং করো, দাঁড়াও এটাতে কি আছে দেখা যাক। বাবা শক্ত প্রচুর। ওর বেটুকে বক্সার শেখাবে, বক্সার,
বক্সার না বক্সিং বলে ওটা।
ওটা কাছে বক্সিং। আচ্ছা এই যে মাথায় পোলার, ধর এটা এটাকে ধরো, এই যে তার গ্লাভস। হ্যাঁ ওইটুকু নেই হাতে, এটা ঢুকবে ওর। দেখি দেখি মাথাটা দাও। এটা হচ্ছে হেলমেট, এই যে হেলমেট। কে কি যেন নামটা, যে বক্সার চ্যাম্পিয়ন গো, মেয়েটার নামটা কি ভুলে যাচ্ছি, মেরি কম।
মেরি কম।
এই যে সেকেন্ড মেরি কম হবে নাকি আমার মেয়ে। আর এই যে এটা করে ঘুষ ঘুষ করে মারে, যাও। এইটা নিয়েছে ওর পাপা, ঝুলছিল দিয়ে বেটু বলছে যে বল দেখাচ্ছিল বেটু, দিয়ে ও বলছে যে না এটা নেবো বক্সারটা। চলো দেখা যাক। উফ, এই যে এটা এটা হচ্ছে বেটুর একটা জিন্স নেওয়া হয়েছে এরকম, এই কালারটা, এটা হচ্ছে আমার বেটুর। আর এটা হচ্ছে কি বলবো, যে মানে যে ঠামটা ওর জন্য গিফট ইয়ে পাঠিয়েছিল, তোমার জামা পাঠিয়েছিল, সেই মানে ওর বন্ধু হয়, ওর বন্ধু হয় প্লাস মানে আমার শ্বশুর মশাই একসঙ্গে ওরা থাকতেন আর কি, যেখানে আমার শ্বশুর মশাই চাকরি করতেন হাওড়ায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি খেলো যাও, যেখানে চাকরি করতেন তো ওখানে একসঙ্গেই থাকতেন। তো কাকিমার মেয়ের মেয়ে, এই যে ডুগু, তার নাম হচ্ছে ডুগু। ডুগুর জন্য এরকম একটা সেম দেখতে জিন্স নিয়েছি, এই যে তার বয়স হচ্ছে চার বছর। আর ডুগুর টপ হচ্ছে এইটা, এই এই টপটা নিয়েছি ডুগুর জন্য, বুঝতে পারছো? এটা এটার সাথে এটা ভালোই লাগবে জিন্সটা, বলো। এই যে
আসো আমি দেখাচ্ছি।
মোটামুটি এটা হচ্ছে বাচ্চাদের শপিং।
এদিকে আসো,
আর আমার বেটুর জন্য একটা টপ নিয়েছি, এটা দেখাতে হবে।
এখানে এসো না, আয় বেটা।
আর এই কিউট টপটা হচ্ছে বেটুর জন্য, এই দেখো এটা নিয়েছি বেটুর, জিন্সের সাথে পরবে এটা। আর বেটুর মায়ের জন্য একটা টপ নিয়েছি, মানে আমার জন্য। অনেক ঘুরলাম, সেরকম পছন্দ হয়নি, এই একটা টপ নিয়েছি, এই যে টপ। আর কেনাকাটা বলতে আর আচ্ছা ভাইয়ের দুটো প্যান্ট নিয়েছি, এই যে হাফ প্যান্ট, এরকম দুটো প্যান্ট নিয়েছি হাফ প্যান্ট। আর নিয়েছি এই টাওয়ালটা, খুব নরম একদম হালকা, এই যে এই টাওয়ালটা নিয়েছি। ব্যাস এই হলো আমাদের আজকে শপিং। মানে অনেক দিন বাদে শপিং করে বেশ ভালো লাগলো। আর আমার এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, শুধু একটা টপ নিয়েছি, মানে অনেক দেখছিলাম একদমই পছন্দ হয়নি। শাড়ি দেখছিলাম, শাড়িও পছন্দ হয়নি, নিয়ে নিকো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তো আজকের মতো গুড নাইট।